আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা বাংলা। তো দেখেন ইলিশ মাছের যা দাম পড়েছে বন্ধুগণ, সকালবেলা ও আপনাদের ভাইয়া একটু ব্যস্ত হয়ে গেছিল, তো যেতে যেতে দেরি হয়ে গেছে। পরে বাজারে গিয়ে দেখে যে ইলিশ মাছের কিছুই নাই, কে মাছ তো থাকবে বড় কথা, দামের সাথে তো কথা না, কিন্তু বন্ধুগণ মাছই নাই। তো ও একলা দোকান চালা, সেজন্য দোকানে আজকে ভিড় ছিল। পহেলা বৈশাখ উপলক্ষে কাপড় কসমেটিক্সের দোকান, জুতার। তো দোকানদারি করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে। দৌড়ায় বাজারে গিয়ে দেখে কিছুই নাই। পরে লাস্ট পেয়েছে যা ওই হোক, মনে করেন কি আর বলবো দুঃখের কথা, চারশো টাকা কেজি এইটুক মাছ। তো নিয়ে আসলো, দেড় কেজি মাছ নিয়ে আসা হয়েছে। তো দেখেন এখন এটা ভাবিকে দিয়ে কাটা ধোয়া পরিষ্কার করিয়েছি। তো ভাবি বলতেছে আজকে যেহেতু পহেলা বৈশাখ, তো সাজগোজ করছো নষ্ট হয়ে যাবে, তাই আমি করে দেই, সমস্যা নেই তাতে। তো বন্ধুগণ এই রোদের মধ্যে ভাবি সবগুলো আইটেম রান্না করলো, পোলাও, মাংস, তারপর সাত আইটেমের শাক ভাজি, তিতো খেতে হয় নাকি, আবার হইলো মাছ পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ ভাজা। তো সবগুলো রেসিপি ভাবি তৈরি করছে, একে একে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আমি তেমন কোনো কিছু করিই নাই, হালকা পাতলা হাতে হাতে একটু এগিয়ে দিয়েছি। গরম বেশি দেখে বলতেছে যে যাও বসে থাকো ফ্যানের তলে। তো বন্ধুগণ ভাবির রান্নাটা কেমন ছিল সবাই কমেন্টে জানাবেন। তো মাশাল্লাহ দিলে কিন্তু ছুটকির আম্মু আরেকটা পরিচয়। ছুটকি কিন্তু আমার এখানে বেশ কিছু ভিডিও করেছে, সবাই ভালোবাসতো, পছন্দ করতো। এখনও ছুটকির কথা অনেকে জিজ্ঞেস করেন। তো এখন লেখাপড়ার ব্যস্ততা বেড়ে গেছে, সেজন্য আর ভিডিওতে আমি বেশি ওকে টানি নাই। তো বন্ধুগণ দেখেন, আজ বললেন তো আমাকে কেমন লাগছে আজকে শ্বাসটা। তো এটাই কি বলবো আপনাদের কাছে, আমার প্রিয় ভাই ও বোনেরা, বন্ধুগণ যারা আছেন সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন খাবার পরিবেশনের পালা, সমস্ত দিনের ভাবি কষ্ট করলো, আর এখন আমি নাম কামাইতাছি স্বামীর কাছে যে আমি সবই রেসিপি রান্না করছি। আসলে কিন্তু প্রতিটা কষ্টের ইয়েটা হলো ভাবির। তো দেখেন এখন ও খাচ্ছে আর আমি বাতাস করতেছি। তো ওর প্লেটটা সাজানো হয়েছে, পোলাও, তারপর হলো এই যে কইলাম যে সাত জাতের শাক ভাজি, আর হলো ইলিশ মাছ ভাজা, আর হলো চিকেন।
তো এগুলো দিয়ে প্লেটটা সাজাইছি, সবগুলো রেসিপি ও ট্রাই করতেছে, বলতেছে খুবই স্বাদ খুবই স্বাদ। তো আসলে রান্নাটা তো আর আমি করি নাই, ভাবি রান্না করছে। তো আসলে ইয়েটা তো ভাবি পানা, thank ইউটা। তো ওকে বলছি যে ভাবিকে যায়া জানাই আইসো, তো বলতেছে ও আচ্ছা, তাহলে তো দারুণ একটি ব্যাপার স্যাপার। তো দেখতে থাকে আজকে মাশাআল্লাহ দিলে দিনটা আনন্দে কাটলো প্রথম বছর। তো আল্লাহর যেন সারা জীবন এরকম ভালো রাখে, সুস্থ রাখে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।